আজ সারা দেশে বিক্ষোভ করবে বিএনপি। নয়াপল্টনে অনড় বিএনপি, পুলিশ বলছে দাঁড়াতে দেওয়া হবে না। এরপর জানিয়ে দেব আগুন নিয়ে খেলা বন্ধ করুন, নয়তো পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না বলছে কর্নেল অলি। আরও জানিয়ে দেব জয় বাংলা স্লোগান দিয়ে মেয়র তাপসের অনুষ্ঠানে ছাত্রলীগের হামলা। এরপর জানিয়ে দিব বিএনপিকে নির্বিঘ্নে সমাবেশ করতে দেওয়ার আহ্বান, নয়াপল্টনে ঘটনার নিন্দা জানিয়ে যা বললেন চরমোনাই পীর। এবং আরও জানিয়ে দেব নয়াপল্টন থেকে বিপুল পরিমাণ বোমা উদ্ধার বলছে পুলিশ। সর্বশেষ জানিয়ে দেব সরকার শেষ মরণ কামড় দিচ্ছে বলছে এবি পার্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আজ সারা দেশে বিক্ষোভ করবে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে নেতাকর্মীদের ওপর পুলিশের হামলা, গ্রেপ্তার একজন, নিহত ও অনেকেই আহতের ঘটনা সারা দেশে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে বিএনপি। আজ বৃহস্পতিবার এ কর্মসূচি পালন করবে দলটি। বুধবার রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। রাত আটটায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি সভা করেন স্থায়ী কমিটির দশ সদস্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিনা উস্কানিতে দশ ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে পুলিশের অহেতুক, অযাচিত ও কাপুরুষোচিত গুলিবর্ষণ, হামলা এবং পুলিশের গুলিতে পল্লবী থানার পাঁচ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল এর মূল নেতা মকবুল হোসেনকে হত্যা ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, দলের প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ সহস্রাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার, হয়রানি, আহত করার প্রতিবাদে আজ বৃহস্পতিবার দেশব্যাপী মহানগর জেলা পর্যায়ে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নয়াপল্টন থেকে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে একাই বসে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা কিন্তু বাইরে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য উপস্থিত রয়েছেন এবং কার্যালয় থেকে বিএনপির মির্জা ফখরুল মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এবং এই মুহূর্তে বিএনপির কার্যালয়ের ভেতরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঢুকেছেন।
সভায় দলের সকল মহানগর ও জেলায় উক্ত কর্মসূচি যথাযথভাবে পালন করার আহ্বান জানানো হয়। সভায় অন্যদের মধ্যে স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম আলমগীর, সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নয়াপল্টনের সামনে থেকে এবং এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে
নয়াপল্টনে অনড় বিএনপি, পুলিশ বলছে দাঁড়াতে দেওয়া হবে না। সমাবেশ স্থল নিয়ে কয়েকদিন ধরেই পাল্টাপাল্টি অবস্থানে সরকার ও বিএনপি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসংখ্য সদস্য অফিসাররা রয়েছেন এবং ঠিক কার্যালয়ের ঠিক সামনেই বসে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং কার্যালয়ের ভেতর থেকে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে তিনি জানিয়েছেন।
কোথায় গণসমাবেশ হবে এটা নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। সমাবেশ সামনে রেখে আবার এখন পুলিশের বিশেষ অভিযান চলছে। উত্তপ্ত অবস্থার মধ্যে গতকাল বিএনপির নেতাকর্মী ও পুলিশের সঙ্গে নয়াপল্টনে সংঘর্ষের পর সমাবেশ স্থল নিয়ে ঐক্যমত্য হওয়ার সম্ভাবনা আরও কমেছে।
এবং কার্যালয় ঘিরে আমরা যদি দেখাই আপনাদের যে
নয়াপল্টন সহ ঢাকার কোনো উন্মুক্ত সড়কে গণসমাবেশ হলে তা ঠেকাতে একশো চুয়াল্লিশ ধারা দেওয়ার কথাও ভাবছে পুলিশ। তবে পরিস্থিতি বিবেচনায় নিয়ে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে।
জল কামান
অন্যদিকে পুলিশের সঙ্গে সংঘর্ষের পর নয়াপল্টনে গণসমাবেশ করার বিষয়ে অনড় অবস্থানে বিএনপি। ঢাকা কেন্দ্রিক বেশিরভাগ নেতা গ্রেপ্তার হওয়ার পরও দলটির নেতারা এই সমাবেশ করতে বদ্ধপরিকর বলে জানা গেছে।
এবং সম্ভবত কার্যালয়ের ভেতরে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রবেশ করেছিলেন তারা হয়তোবা কাউকে গ্রেপ্তার করেছেন,
গতকাল রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর পুলিশ কমিশনার খন্দকার গোলাম ফারুক বলেন, আইন অমান্য করলে বিএনপির বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বা কাউকে আটক করবেন সেটির জন্য এখানে ভ্যান আনা হচ্ছে, পুলিশের ভ্যান।
নয়াপল্টনে সমাবেশ করে কোনো রাজনৈতিক স্বার্থ হাসিল করতে দেওয়া হবে না। ঢাকার পুলিশ প্রধান বলেন, পল্টনে দশ লাখ লোকের জায়গা হবে না, সর্বোচ্চ এক লাখ লোক সেখানে দাঁড়াতে পারবে। বাকি নয় লাখ লোক ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় ছড়িয়ে পড়বে, যার উপর বিএনপির কোনো নিয়ন্ত্রণ থাকবে না, পুলিশেরও কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এই দশ লাখ লোক ঢাকার সব রাস্তা দখল করলে নগরবাসীর জন্য চরম দুর্ভোগের বিষয় হবে। ডিএমপি কমিশনার বলেন, সার্বিক বিবেচনায় বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দেওয়া হয়। পরে গণমাধ্যমের খবরে জানতে পারি তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে আগ্রহী নয়, তারা পল্টন বা আশেপাশের কোনো রাস্তায় সমাবেশ করতে চায়। এ প্রসঙ্গে ডিএমপি সুস্পষ্ট বক্তব্য হচ্ছে, সোহরাওয়ার্দী উদ্যান বা এর মতো কোনো খোলা মাঠে সমাবেশ করতে হবে। আমরা জনদুর্ভোগ এবং জননিরাপত্তার বিষয়ে অগ্রাধিকার দিয়ে এই সিদ্ধান্ত নিয়েছি। আগুন নিয়ে খেলা বন্ধ করুন, নয়তো পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না, বলছে কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অবসর অলি আহমদ বলেছেন, সরকারের এমন সন্ত্রাসী কর্মকাণ্ড এদেশের জনগণ কখনো বরদাস্ত করবে না। Bangladesh এখন উনিশশো একাত্তর সালের মার্চ মাসের মতো অবস্থা বিরাজ করছে। সরকারের উদ্দেশ্য, তিনি বলেন, আগুন নিয়ে খেলা বন্ধ করুন, নয়তো সামাজিক পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না। তবে আজকের খেলা খেলা ভাব কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিএনপির নেতাকর্মীর ওপর বুধবারের বর্বরোচিত পুলিশি হামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে এই বিবৃতি দেন ডক্টর অলি আহমদ। বিবৃতিতে এলডিপি প্রেসিডেন্ট বলেন, বিএনপির নেতাকর্মীরা দেশের সংবিধান অনুসারে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বিরোধী দলের পক্ষ থেকে সরকারের অনৈতিক কর্মকাণ্ড, ব্যাংক ডাকাতি, অর্থনৈতিক বিপর্যয়, বিচার বিভাগের বিপর্যয়, গণতন্ত্রের বিপর্যয়, সর্বোপরি সামাজিক বিপর্যয় রোধ করার জন্য নিশিরাতের অবৈধ সরকারকে কিছু পরামর্শ দেওয়ার জন্য একত্রিত হয়েছিল। তাদের উপস্থিতি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, কিন্তু হঠাৎ অযাচিতভাবে বিনা প্রচারণায় পুলিশ এবং ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা প্রকাশ্যে বিএনপির নেতাকর্মীদের উপর গুলিবর্ষণ করেছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পূর্বে তাদের গুন্ডা বাহিনী শত শত গাড়িতে আগুন লাগিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করেছে। তখন সুকৌশলে পুলিশের সাহায্যে সমস্ত দোষ বিএনপির ওপরে চাপিয়ে দেওয়া হয়। প্রকৃতপক্ষে বিএনপি কোনো বাস পোড়া বা সংঘর্ষে জড়িত ছিল না। বিবৃতিতে তিনি বলেন, বিগত সাত দিন যাবৎ পুলিশ বাহিনী হিটলারি কায়দায় ইসরায়েলের বর্বর বাহিনীর মতো বিএনপির নেতাকর্মীদের হত্যা করেছে। ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে গায়েবী মামলা রুজু ও গ্রেপ্তার করেছে। সরকারের উদ্দেশ্য তিনি আরো বলেন, আল্লাহকে ভয় করুন, মিথ্যা বলা বন্ধ করুন, অন্যায় ও মিথ্যার আশ্রয় নেওয়া বন্ধ করুন। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সারা দেশে যে স্ফুলিঙ্গ সৃষ্টি করেছেন, পুরো বাংলাদেশে তা হয়তো বিশাল অগ্নিকাণ্ডের রূপ নিতে পারে। কারণ এই bangladesh আমরাই স্বাধীন করেছি, কারো দয়া দক্ষিণা bangladesh স্বাধীন হয়নি। জাতির এই দুর্দিনে নীরব ভূমিকা পালন করা কাফেরের কাজ হবে। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। জয় বাংলা স্লোগান দিয়ে মেয়র তাপসের অনুষ্ঠানে ছাত্রলীগের হামলা।
প্রিয় দর্শক, কার্যালয়ে অভিযান চালিয়ে কিন্তু বেশ কয়েকজন নেতাকর্মীকে আটক করে নিয়ে গেল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের উপস্থিতিতে ঢাকা আলিয়া মাদ্রাসার দক্ষিণ পাশের একটি মাঠ উদ্বোধনকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটে।
এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অসংখ্য পুলিশের সদস্য এবং পাশাপাশি আমরা গণমাধ্যম কর্মীদেরও কিন্তু উপস্থিতি দেখছি এবং কার্যালয়ের মূলত এই মুহূর্তে কার্যালয়ের ভেতরে কেউ নেই।
ঢাকা আলিয়া মাদ্রাসা শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন বলে জানা গেছে। হামলার ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। গতকাল বুধবার পুরান ঢাকার বকশীবাজার এলাকায় এই ঘটনা ঘটে। হামলার সময় হামলাকারীরা জয় বাংলা বলে স্লোগান দিতে থাকেন, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন বলে হামলা চালায়।
কার্যালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে বা কার্যালয়ের ভেতরে ঢুকে ঢুকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন।
প্রত্যক্ষদর্শীরা বলেছেন, মাদ্রাসার দক্ষিণ পাশের একটি মাঠ উদ্বোধনকে কেন্দ্র করে হামলার ঘটনাটি ঘটে। মাঠ উদ্বোধনের সময় ঢাকা আলিয়া মাদ্রাসা শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালান। এতে স্থানীয় কাউন্সিলরের কয়েকজন কর্মী আহত হয়েছেন। স্থানীয় সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওমর বিন আব্দুল আজিজ ও ডিএসসিসির একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, মাঠটির মালিকানা দাবি করে আসছে মাদ্রাসা কর্তৃপক্ষ।
এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের ভেতরে ঢুকে সেখানে কয়েক দফায়
অন্যদিকে কারা কর্তৃপক্ষ বলছে, মাঠটির মালিক তারা। তারা মাঠটি প্যারেড গ্রাউন্ড হিসেবে ব্যবহার করে আসছে।
তাদের বেশ কিছু নেতাকর্মীকে আটক করেছেন এবং
মাঠের মালিকানা নিয়ে মাদ্রাসা ও কারা কর্তৃপক্ষের মধ্যে আদালতে মামলা চলছে।
কেবলমাত্র বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে গ্রেপ্তার করা হয়নি।
এমন প্রেক্ষাপটে ডিএসসিসি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা মাঠটি সংস্কারের উদ্যোগ নেয়, কারণ আইন অনুযায়ী সিটি কর্পোরেশন এলাকার মাঠ দেখার দায়িত্ব ডিএসসিসির।
তিনি কার্যালয়ের সামনে একাই বসে রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন তার পিএস রয়েছেন।
মাঠটি সংস্কার কার্যক্রম শুরু করতে গিয়েও বাধার মুখে পড়েন ডিএসসিসির প্রকৌশলীরা। বিএনপিকে নির্বিঘ্নে সমাবেশ করতে দেওয়ার আহ্বান। নয়াপল্টনের ঘটনার নিন্দা জানিয়ে যা বললেন চরমোনাই পীর। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংঘর্ষের ঘটনায় পুলিশের ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী আন্দোলন bangladesh। সংগঠনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, বহুদলীয় রাজনীতি এবং ক্ষমতাসীন দলের কর্মকাণ্ডের বিরুদ্ধে মিছিল সমাবেশ করা, এমনকি ক্ষমতা পরিবর্তনের চেষ্টা করা বাংলাদেশের সংবিধানের মতোই বিধিসিদ্ধ। বুধবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। চরমোনাই পীর আরো বলেন, একটি স্বাধীন দেশের রাজনীতিতে বিরোধী দলগুলো মিছিল সমাবেশ করবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার এবং সেসব সমাবেশে নিরাপত্তা দেওয়া, সমাবেশে যাতায়াত সহজ করা যে কোনো সভ্য রাষ্ট্রের সরকারের মৌলিক দায়িত্বের অংশ। চরমোনাই পীর বলেন, কিন্তু দেখা যাচ্ছে বর্তমান আওয়ামী লীগ সরকার একটি গণপ্রজাতন্ত্রী স্বাধীন রাষ্ট্রের এসব মৌলিক অধিকারকে নির্মমভাবে হরণ করেই যাচ্ছে। তারা বিরোধী দলের শান্তিপূর্ণ সমাবেশগুলোতে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে বাধাগ্রস্ত করে আসছে। তারই ধারাবাহিকতায় আসন্ন দশ ডিসেম্বর ঢাকায় বিরোধী দলের সমাবেশকে কেন্দ্র করে তারা একটি উত্তেজনাপূর্ণ সহিংস পরিস্থিতি তৈরি করেছে। স্বাধীনতার বাউন্নতম বছর এসে বিরোধীদের সমাবেশ করার মতো স্বাভাবিক বিষয়কে কেন্দ্র করে যে যুদ্ধাবস্থা তৈরি করা হয়েছে, যেভাবে ধরপাকড় করা হচ্ছে, যেভাবে হামলা, মামলা ও গুলি করে বিরোধী দলের নেতাকে হত্যা করা হচ্ছে তা অকল্পনীয়। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা সরকারি দলকে আহ্বান করব বিরোধীদের যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনকে সহায়তা করুন। আগামী দশ ডিসেম্বরের সমাবেশকে বাধামুক্ত স্বাচ্ছন্দ্য করতে যা যা করণীয় তাই করুন। নয়াপল্টন থেকে বিপুল পরিমাণ বোমা উদ্ধার বলছে পুলিশ। রাজধানীর নয়াপল্টন থেকে অসংখ্য বোমা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। বুধবার সন্ধ্যায় নয়াপল্টনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান তিনি। তিনি বলেন, অভিযানে নয়াপল্টন থেকে জনতাকে ছত্রভঙ্গ করেছি, অসংখ্য সন্ত্রাসী গ্রেপ্তার করেছি, এছাড়া অসংখ্য বোমা উদ্ধার করা হয়েছে।
আবারও আমানুল্লাহ আমানকে কিন্তু প্রিজন ভ্যান থেকে সম্ভবত অন্য একটি গাড়িতে করে তাকে আটক করা হচ্ছে, এরকম কিছু।
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে গ্রেপ্তারের সংখ্যা বলা যাবে না, আমরা এখন অ্যাকশনে আছি। তবে গ্রেপ্তার অনেক সেফটি ও সিকিউরিটিকে যারা নষ্ট করতে চায় তাদের কোনোভাবে ঢাকা মহানগর পুলিশ ছাড় দেবে না। এরই অংশ হিসেবে আমরা যখন দেখলাম জনগণের জানমালের জন্য হুমকি স্বরূপ কার্যক্রম হচ্ছে নয়াপল্টন এলাকায় এবং পুলিশের ওপর হামলা ও বোমা নিক্ষেপ হয়েছে, তখন আমরা অভিযান পরিচালনা করেছি বলেও জানান তিনি।
তাকে একটি স্পেশাল গাড়িতে করে আসলে
বিএনপি নেতা আমানুল্লাহ আমান ও শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে পুলিশ গ্রেপ্তার করেছেন কিনা জানতে চাইলে ডিএমপি যুগ্ম কমিশনার বলেন, তারা এখন পুলিশের হেফাজতে রয়েছেন। এর আগে ঢাকায় আগামী দশ ডিসেম্বর গণসমাবেশ সামনে রেখে গত দুই দিনের মতো আজও নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সরকার শেষ মরণ কামড় দিচ্ছে বলছে এবি পার্টি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনার নিন্দা জানিয়েছে এবি পার্টি। দলটি বলছে, সরকার জোর করে দেশ শাসন করতে গিয়ে সংবিধানের সব অধিকার ক্ষুণ্ণ করেছে, বিরোধী দলের রাজনীতি করার পরিবেশ নষ্ট করছে, একদলীয় আচরণের মাধ্যমে সরকার শেষ মরণ কামড় দিচ্ছে। আজ বুধবার সন্ধ্যায় রাজধানীতে এক সংবাদ সম্মেলনে শেষ গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এসব কথা বলেন নেতারা। নয়াপল্টন বিএনপির কার্যালয়ে পুলিশের অভিযানের নিন্দা জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে এবি পার্টি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত আছি নয়াপল্টনের বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে এবং বিএনপির ঢাকা মহানগর
এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান অভিযোগ করে বলেন, বিজয়ের মাস চলছে, এ সময়ে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করার বদলে শাসক গোষ্ঠী সব মৌলিক অধিকার থেকে দেশের মানুষকে বঞ্চিত করছে।
উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমানকে গ্রেপ্তার করা হলো। পুলিশি একটি।